Good morning to all, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে। আজকে বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল ছটা। এছাড়াও আজকে স্বাধীনতা দিবস, তো স্কুল তো আছেই, আমারও আছে, ছেলেরও আছে, আর মিস্টারের আজকে ছুটি। ও স্কুলে আজকে পতাকা উত্তোলনের সাথে সাথে অনেক প্রোগ্রাম আছে, তো সেই ক্ষেত্রে সাতটার মধ্যেই বেরিয়ে যাব, তাই রান্নাটা একটু করে নিতে হবে। লাঞ্চের জন্য আজকে টমেটো দিয়ে মুসুরির ডাল করে নিচ্ছি একটু, অনেক দিন খাওয়া হয়নি, আর সিম্পল রান্নাই করে যাব। রান্নাটা আমি এসেও করতে পারতাম, কিন্তু যেহেতু প্রোগ্রাম আছে লেট হতে পারে। আর টিফিনের জন্য পরোটা করছি, সাদা আলু চচ্চড়িটা হয়েই গেছে, এবার শুধু ভেন্ডি আলু দিয়ে দুপুরে তরকারিটা করে নিলেই হয়ে যায়। রান্না আমার শেষের দিকে, আর হাতে বেশ কিছুটা সময় আছে, শাড়ি পরে যাব অবশ্যই, তাই এবার রেডি হয়ে নেব। আর গুড্ডু আমার সঙ্গে আমাদের স্কুলেই যাবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় এই যে এখানেও পতাকা উত্তোলন হবে, এটা আমার পাড়ার ভিতরেই সাজানো হয়েছে। আর এই যে মেন রাস্তার উপরে দোকানে পতাকার কত দোকান, বাচ্চারা স্কুলের স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে কিনছে। এই হচ্ছে আমাদের স্কুল, ফিরিঙ্গি সুতীর্থ প্রাইমারি স্কুল। আজকে প্রথমবার স্কুলের ভেতরের কিছু ক্লিপ শেয়ার করছি টিচারদের বা স্টুডেন্টদের, যেহেতু আজকে প্রোগ্রাম আছে সেই কারণেই। আমাদের স্কুলের সেক্রেটারি মহাশয় পতাকা উত্তোলন করেছেন, প্রাক্তন প্রধান শিক্ষিকা উপস্থিত ছিলেন, বর্তমান প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় আমাদের স্কুলের স্টুডেন্টরা একটা সুন্দর অনুষ্ঠান করেছে। দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কিছু কিছু অংশ আমি তুলে ধরেছি, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আপনারা দেখছেন ক্লাস থ্রি ও ফোরের ছেলে মেয়েদের পিটি। কমেন্টটা আমিই দিচ্ছিলাম।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, বদল করো।
ওরে ও তরুণ শাল, হাতে তোর হলো বিশাল, ধ্বংস করুক প্রাচীন ভেদি। কারা রইল কপাট, ছেড়ে ফেল করে লোপাট, রক্ত জমাট।
কি করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম, বলবো আর বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব, রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব। স্মরণ করি সেই শহীদ আর বিদ্রোহীদের আজ, যাদের জন্য কাঁদছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ।
প্রোগ্রামের শেষে জাতীয় পতাকার সামনে দাঁড়িয়ে সেই শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য গুড্ডু জানাচ্ছিল। স্কুল থেকে বাড়ি ফেরার পর আর সেইভাবে কোনো কিছু শ্যুট করা হয়নি। বিকেলবেলা একদম বাড়ির ছাদে এই যে ওয়াটার লিলি পিঙ্ক কালারের কয়েকটা চারা আমাদের স্কুলের এক স্টুডেন্ট আমাকে দিয়েছিল, তো সেটাকে আমি এমনি রেখেছিলাম এক জায়গায়। তো আজকে ভালো করে বড় বালতিতে অনেকটা মাটি দিয়ে এক জায়গায় চারা গাছটা পুঁতে দেবো। কাজটা করতে করতেই আজকে একটা কথা শেয়ার করছি। আজকে স্বাধীনতা দিবস আমাদের সকলের কাছেই খুবই আনন্দের, খুব গর্বের। কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও আমরা স্বাধীন কি? কেউ সঠিকভাবে স্বাধীনতা দিবস পালন করতে পেরেছে বলে তো আমার মনে হয় না। কিছুদিন আগে আরজি করে যে ঘটনাটা ঘটেছে তা আপনাদের কারুরই অজানা নয়, সকলেই জানেন, অনেকেই অনেকভাবে প্রতিবাদ জানাচ্ছেন, আন্দোলন করছেন। কিন্তু আমরা সত্যিই কি স্বাধীন? আজ নয়, বহুদিন ধরেই এই জিনিসগুলো ঘটে চলেছে, কিন্তু তার কোনো সুরাহা বা সঠিক বিচার কিন্তু আমরা পাইনি। একটা প্রফেশনের সঙ্গে যুক্ত যখন, সেক্ষেত্রে আমাদের কাজ আমাদের করতেই হবে। বিদ্যালয়ে আমাদের অনুষ্ঠান পালন করতে হবে, করছি, সবই ঠিক আছে, কিন্তু মন থেকে কোনোটাই করতে পারলাম না এবছর। সব কিছুর ন্যায্য বিচার হোক, এটুকুই কামনা করব। ছুটির দিন, তাই সন্ধ্যাবেলা মার কাছে খাওয়া দাওয়ার প্ল্যানিং রয়েছে। নিরামিষ, মা রুটি করবে, তাই ভাবলাম যাওয়ার আগে একটু মিষ্টি নিয়ে যাই। আর আজকের ভিডিও এখানেই এন্ড করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।